আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের নতুন রেস্টুরেন্ট হবে। তো এই যে মেইন রাস্তার সাথেই, হ্যাঁ, এই হচ্ছে মেইন রাস্তা, তার সাথে হচ্ছে আমাদের নতুন রেস্টুরেন্ট। এই যে এটা হচ্ছে পাশের একটা রেস্টুরেন্ট। আর এই যে এটা পুরান দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট হবে। তো অসাধারণই হবে। এই যে এখন আমি ভিতরে ঢুকবো, এটা হচ্ছে নিচের তলা। তো আগে যে রেস্টুরেন্টটা ছিল, তো ওনারা এভাবে এলোমেলো করে মাল সামান রেখে গেছে। তো এখন এগুলো আমাদের ক্লিন করতে হবে সুন্দর করে। তার নিচেও এখানে দুটো বাথরুম আছে, আর এটা হচ্ছে মহিলাদের, ওটা হচ্ছে পুরুষদের। ওই গলিদের ভিতরে আরো রুম আছে। আর যে সামনে বরাবর দেখা যাচ্ছে, এটা হচ্ছে লিফটের জায়গা। আর এর সাথে পিছন দিয়ে সিঁড়ি উপরে যাওয়া যায়, এটা হচ্ছে লিফটের জায়গা। আর এটা একটা রুম, যে দেখেন মোটামুটি রুমটা বড়। দেখেন রুমটা মোটামুটি অনেকটাই বড়। এই জায়গায় কিছুটা খালি জায়গা আছে। তো এই মালসামানা রাখা যাবে। তো এই যে ময়লা আবর্জনা দেখতেছেন, এগুলো সব আজকে পরিষ্কার করতে হবে। তো এখানেই হবে মাতাম। তো এখন আমি আপনাদেরকে বাইরের দিকটা দেখাবো। এটা হচ্ছে পিছনের সাইড, বাইরের দিকে। এই দেখেন পিছনের সাইডেও খোলামেলা জায়গা, রাস্তা আছে, ওই যে মসজিদ আছে সাথে। এই যে পিছনের সাইডে অনেক খোলামেলা। আমি এখন দোতলা যাব। এই যে এখানে লিফটের ব্যবস্থা আছে, আবার সিঁড়িও আছে। তো জানি না আমাদের কোম্পানি লিফট চালু করে কিনা। তো আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, দোতলা যাব। দোতলাও কিন্তু অনেক সুন্দর জায়গা। তো যখন সম্পূর্ণ সুন্দর করে করা হবে, কাজ শেষ হবে, তখনই খুব ভালো লাগবে দোতলা নিচতলা পুরোটাই। তো আমার কাছে জায়গাটা অসাধারণ। তো উপরও দুইটা আলাদা আলাদা বাথরুম আছে। এটা হচ্ছে পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য আলাদা আছে। হ্যাঁ জি, মহিলাদের জন্য আলাদা রাখা আছে। এটা হচ্ছে দোতলার যেখানে মারলে হবে সেই জায়গাটুকু। তো এটাও অসাধারণ।
সুন্দর একটা জায়গা, আপনি দোতলা বাসা বাড়ির দৃশ্য উপভোগ করতে পারবেন। অসাধারণ একটা জায়গা। দোতলায় অনেক হাওয়া বাতাস আসে, ঠান্ডা বাতাস, যা আপনাকে অনেক আনন্দিত দেবে। এখন পেছনে আরো রুম আছে। এখন আরও তিন চারটা রুম আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভিতরে গিয়ে, এই যে এই জায়গায় ছোট ছোট রুম আছে, তা এগুলো হয়তো বা অফিস হবে। এই যে এই জায়গায় চারটা রুম আছে পিছনের দিকে, এগুলো হয়তো বা অফিস হবে। আর ওনারা যেভাবে ময়লা আবর্জনা ফেলে গেছে, যা বলার মতো না। তো আজকে আমরা সুন্দরভাবে সবগুলো গুছিয়ে রাখবো, সুন্দর করে পরিষ্কার করে তারপরে যাব। তো এটা দেয়া ছাদে ওঠা যায়, সেটা দিয়ে আবার নিচেও নামা যায়। এটা একটু ছোট সিঁড়িটা। তো এখানে দুইটা সিঁড়ি আছে, দুইটা লিফটের জায়গা আছে, ঠিক আছে। তো আমাদের কোম্পানি চাইলে হয়তো বা লিফটও দিতে পারে, না হয় সিঁড়ি ব্যবহার করে আমাদের।